মসজিদের এটা হচ্ছে ইমাম সাহেব, খতিব সাহেব আরিফ জিজ্ঞেস করতেছে, উনি আমাদের এই রাস্তা দিয়ে হাঁটাচলা করে। হুজুর কিন্তু এখানে মেবি হুজুর পারবে ইনশাল্লাহ জানি, কিন্তু হুজুর থেকে আমরা নিব মুখস্থ।
সালাম আলাইকুম হুজুর, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি যেহেতু আমাদের এলাকার খতিব, আমাদের আজকে আপনাকে পেয়ে আমরা খুবই ভাগ্যবান। যেহেতু আপনি এইদিকে প্রতিদিন অন্তত পাঁচ ওয়াক্ত পাঁচবার থেকেও বেশি আসা যাওয়া করেন,
হুম,
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে যে দেওয়ালে আমরা কোরআন হাদিসের আয়াতগুলো লিখছি, অবশ্যই আপনার অনুমতি নিয়ে আমরা লিখছি। তো এখান থেকে যে কোনো একটা আপনি বলবেন, আমরা আপনাকে একটা হাদিয়া দিতে যাচ্ছি, একটা বই।
সুন্দর প্রস্তাব রাখছেন, আসলে ধন্যবাদ আপনাদেরকে।
মুখস্থ রোজা নিয়ে একটা বলবেন।
যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এটা সহিহ বুখারীর মধ্যে এসেছে যে আস-সাওমু লি ওয়া আনা আজিজা বিহি উজিজা বিহি, যে বনি আদমের সমস্ত আমল তারা নিজের জন্যই করে, কিন্তু রোজা একমাত্র একমাত্র ব্যতিক্রম ধর্মী একটা ইবাদত যেটা একমাত্র আল্লাহর জন্য রাখা হয়, ঠিক আছে কিনা?
মাশাআল্লাহ,
আস-সাওমু লি, রোজা আমার জন্য, ওয়া আজিজা বিহি উজিজা বিহি, আর এর প্রতিদান আমি নিজেই দিব অথবা আমি নিজে স্বয়ং খোদা তার প্রতিদান হয়ে যাব, ঠিক আছে কিনা?
জি মাশাআল্লাহ।
এটা সহিহ, হ্যাঁ জি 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 হ্যাঁ, এটা সহিহ বুখারীর একশত এক হাজার নয়শো চার নম্বর হাদিস, ঠিক আছে, এই হাদিসটির মধ্যে আছে।
এটা হচ্ছে দেওয়ালের মধ্যে বলেছেন, এই দেওয়ালে আছে লেখাগুলো, চার নম্বর হাদিস আছে। আপনারা দেখতেছেন বিডি স্কুলের মধ্যে এই হাদিসটা হুজুর মুখস্থ বলেছে। তো আরে একটা গিফট তুলে দাও, কিয়ামুল লাইল দিয়ে দাও, কিয়ামুল লাইল যেহেতু রমজান
একটা আমরা কিয়ামুল লাইল একটা বই উপহার দিচ্ছি, ক্ষুদ্র উপহার যদিও এটা একেবারে ছোট। এই বইটা আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আপনাকে আমরা হাদিয়া দিচ্ছি, দোয়া করবেন।
স্পন্সর করছে এলাকাবাসী এগুলো।
ধন্যবাদ। আসলে আপনি যেটা বলেছেন যে এটা ক্ষুদ্র, আসলে ক্ষুদ্র না, এটা হলো অত্যন্ত মহান, অত্যন্ত মহান।
মহান।
কারণ উপহার যত ছোট হোক না কেন ছোট দৃষ্টিতে দেখা যাবে না, এটা অনেক বড়। আর এটা হলো কিয়ামুল লাইল, অর্থাৎ একটা ইবাদত সম্পর্কে এই বইয়ের মধ্যে নিশ্চয়ই লেখা হয়েছে যে একজন মানুষ কিভাবে যে কিয়ামুল লাইল করে আল্লাহর রেজামন্দি অর্জন করতে পারে, খোদার নৈকট্য অর্জন করতে পারে সে সম্পর্কে। এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, মাশাআল্লাহ, খুশি লাগছে। ঠিক আছে।